যে খাবারটা এখন রান্না করছি, কিছু মানুষ আছে যাদের সারা দুনিয়ার খাবার একদিকে আর এই খাবারটা একদিকে। এটা খেতে এত মজা, আমার নিজেরই এমন মনে হয় কিছুদিন পর পর এটা না খেলে একদম হাঁসফাঁস লাগে, যে যখন মনে হয় তখন খেতেই হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদেরও পছন্দ হবে এই খাবারটা। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। প্রথমেই কড়াইতে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ একটু বাদামি করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছু চাল। এখানে খুদ দিতে পারলে সবচেয়ে ভালো হয়, তো আজকে এখানে খুদ আমার কাছে ছিল না, এজন্য চাল দিয়েই করছি। চাল দিয়েও মজা হয়। তারপর চালটাকে এই পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজেছি। আর হ্যাঁ, একটা তেজপাতা কিন্তু দিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে চালের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ বাড়িয়ে রেখে বলক উঠিয়ে তারপর যখন পানি আর চাল সমান সমান হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পোলাও পাতা। একটা পোলাও পাতা দিলে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর হয়, মনে হয় যেন পোলাওয়ের চাল দিয়ে রান্না করা হয়েছে। আসলে তো এটা আমি ভাতের চাল দিয়ে রান্না করছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন দমে রেখে দিচ্ছি 15 মিনিটের মতো। আর এই ফাঁকে আমি বেশ কয়েক পদের ভর্তা বানিয়ে নিচ্ছি একদম ঝটপট। তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন একটু হালকা টেলে নিয়েছি। তার পাশে দিয়ে দিলাম কিছু চেপা শুটকি। চেপা শুটকিটা খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে তারপর এর মধ্যে দিয়েছি। এগুলোকে একদম তেল ছাড়াই সুন্দর করে টেলে নিচ্ছি। এই শুটকিটা যে খেতে কি মজা, এটা না খেলে কিন্তু বোঝা যাবে না। এটা ময়মনসিংহের একটা শুটকি, আমার খালার কাছে বানানো শিখেছি, অনেক মজা খেতে। তো টালা হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে এটা আমি একটা স্টিলের বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই বাটির মধ্যে এই ভর্তাটাকে আমি করব। আর এটা হাত দিয়েও চটকেও করা যায়, ইচ্ছা করলে পাটায় বেটেও করা যায়। তো আমি সময় স্বল্পতার জন্য আর তাড়াতাড়ি করার জন্য এই বাটির মধ্যেই পুতাটা দিয়ে একটু থেতলে নিলাম। এই ভর্তাটা আসলে থেতলানোটাই কিন্তু বেশি মজা লাগে খেতে। এই ভর্তাটা করার আগে আমি আরও 2-3টা ভর্তা করেছি। চাপা ভর্তাটা একটু বেশি মজা হওয়ার কারণে এটাই আগে দেখালাম। ভর্তাগুলো করে নিতে নিতে এখানে কিন্তু চালটা অলরেডি ফুটে গেছে। তো আমি একবার একটু রাইসগুলোকে উল্টে দিচ্ছি যাতে সব দিকের চালগুলো সমানভাবে সিদ্ধ হয়। তো ভাতগুলোকে একবার একটু উল্টে দিয়ে তারপর আবারও একটু সমান করে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমি আরও একটা ভর্তা করে দেখাচ্ছি। তার জন্য একটুখানি প্যানের মধ্যে তেল দিয়ে দুইটা আস্ত পেঁয়াজ দিয়েছি, একটুখানি রসুন আর এক পিস ইলিশ মাছ দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এটা কিন্তু ইলিশ মাছের কাঁটা, লেজ, মাথা যে কোনো অংশ দিয়ে করা যায়। তো আমি একটু মাথার নিচে যে ঠোঁটের অংশটা থাকে ওইটা নিয়েছি আর এক পিস মাছ নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে ভেতর থেকে বড় কাঁটাটা তুলে ফেলে দিলাম। আর তারপর এগুলোকে একটা ব্লেন্ডারে জারের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু বাটনায় বাটলেও হয়, আবার পাটায় পিষলেও হয়। তো আমি একদম দ্রুত করার জন্য মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ভর্তাটা করার জন্য ব্লেন্ডারে কয়েকটা পালস দিয়ে নিয়েছি। ভর্তাটা হয়ে যাওয়ার পর শেষের দিকে একটু কাঁচা পেঁয়াজ মিশিয়ে দিয়েছি, আর এর মধ্যে তো স্বাদ মতো লবণ অবশ্যই দিয়েছি। আর আমার ভাতটা অলরেডি হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের অঞ্চলে বউয়া ভাত বলে, খুবই মজাদার ভর্তার সাথে। আমার মা খালারা এই ভাত রান্না করলে সাথে প্রায় 15-20 পদের ভর্তা বানায়। আমি আজকে 5 পদই করেছি, যেহেতু আমার বাচ্চা ছোট আর খুব বেশি ভর্তা আমার বাসায় খাওয়ার লোকও নাই, মাত্র 2 জন মানুষ। ভর্তা বলতেই অনেকে মনে করেন শুধু শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাতে হবে, আসলে কিন্তু এরকম না। কাঁচা মরিচের ভর্তায় কিন্তু আরও স্বাদ বেশি। আর এটা খাওয়ার পরে অন্যরকম যে পেট জ্বালা পোড়া খারাপ লাগা আছে সেটাও হয় না। একদম হালকা তেলে করার কারণে গ্যাসের প্রবলেমও কম হয়। আহা, সব পদের ভর্তা নিয়ে সাথে একটু মাছ নিয়ে মেখে মুখে দিলে মনে হচ্ছে যেন স্বাদের বোম ফুটছে, এত মজা। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।